সীতারামপুরে শতাধিক শিশু কিশোরের অংশগ্রহণে ইসলামিক প্রতিযোগিতা অনুষ্ঠিত।
Voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
পবিত্র রবিউল আউয়াল মাস উপলক্ষে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কৃষ্ণনগর ইউনিয়নের সীতারামপুর গ্রামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত আলোচনা সভা ও প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। গত তিন সেপ্টেম্বর বুধবার বিকেলে সমাজসেবা ও মানবাধিকার সুরক্ষা উন্নয়ন সংস্থা সীতারামপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের আয়োজনে এই অনুষ্ঠান হয়। এতে উপস্থিত ছিলেন গ্রামের সম্মানিত ব্যক্তিবর্গ এবং আলেম ওলামা। মুফতি আমিরুল ইসলাম বাজিতপুরী ও আলাল খানের সঞ্চালনায় প্রতিযোগিতার সম্মানিত বিচারকের দায়িত্ব পালন করেন সীতারামপুর গ্রামের চারটি মসজিদের ইমাম এবং একই গ্রামের বিশিষ্ট আলেম ওলামাগণ। এ সময় সম্মানিত অতিথি হিসাবে গ্রামবাসীর পক্ষ থেকে বক্তব্য রাখেন সীতারামপুর নূরে মদিনা ইসলামিয়া হাফেজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী মোহাম্মদ খলিলুর রহমান। তিনি এই আয়োজনের প্রশংসা করেন এবং ভবিষ্যতেও এ ধরনের ধর্মীয় ও সামাজিক অনুষ্ঠান আয়োজনের জন্য সবার প্রতি আহ্বান জানান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সীতারামপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের প্রধান উপদেষ্টা মোহাম্মদ মারফত আলী, সম্মানিত উপদেষ্টা আব্দুল কুদ্দুস, সাধারণ সম্পাদক মোহাম্মদ শামীম রাজা, সহসভাপতি মোহাম্মদ সাদ্দাম হোসেন, সহসভাপতি মোহাম্মদ সামির হোসেন, কোষাধ্যক্ষ হাজী ওসমান গানি, সম্মানিত সদস্য মোহাম্মদ মাসুম, সোহেল, তন্ময়, ফয়সাল সহ অন্যান্য সদস্যবৃন্দ। বক্তারা তাদের বক্তব্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্ত, মানবিক আদর্শ এবং সামাজিক ন্যায় বিচারের শিক্ষাকে সবার মাঝে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান। তারা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করলেই একটি শান্তিপূর্ণ সমাজ ও রাষ্ট্র গড়ে তোলা সম্ভব। আটাশে আগস্ট সকাল নটা থেকে দুপুর বারোটা পর্যন্ত অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় বিভিন্ন বয়সের ছেলে মেয়ে অংশ নেয়। ছেলেদের মধ্যে বিজয়ী তিনজনকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হয় এবং মেয়েদের মধ্যে বিজয়ী তিনজনকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান নির্ধারণ করা হয়। এছাড়া বাকি একশো ছয় জন অংশগ্রহণকারী সবাইকে পুরস্কৃত করা হয়। এছাড়া সীতারামপুর প্রবাসী কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে একুশ জন আলেম আলেমাকে ক্রেস্ট প্রদান করা হয়। প্রবাস থেকে মুঠোফোনে কথা বলেন অত্র সংগঠনের সভাপতি সিঙ্গাপুর প্রবাসী মোহাম্মদ রাসেল আহমেদ। তিনি বলেন, আমরা প্রবাসে থেকেও গ্রামের মানুষের পাশে আছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন বৃত্তান্তের আলোকে সমাজ গড়তে সবাইকে একসাথে কাজ করতে হবে। এ ধরনের আয়োজন আমাদের আগামী প্রজন্মকে সত্য ও ন্যায়ের পথে এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। শেষে অনুষ্ঠানে আগত সবাইকে নিয়ে মুসলিম উম্মাহ শান্তি কামনায় দোয়া ও মুনাজাত করা হয়।